জীবনের কাছে হেরে গেলাম লিখে যে ছেলেটা বা মেয়েটা মারা গেল, তাকে হয়তো কেউ বলেনি জিতে যাওয়া মানেই জীবন নয়, হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। ডেল কার্নেগি, শিব খেরা বারবার একটা কথাই বলেছেন, তুমি জিতবে, শক্ত হও, উঠে দাঁড়াও, দৌড়ো, জিততে তোমাকে হবেই। কিন্তু কেউ বলে না তুমিও হারবে, তুমিও তো রক্ত মাংসেরই মানুষ, তোমারও ক্লান্ত লাগবে, একটু বসো, এখন আর উঠে দাঁড়ানোর দরকার নেই, সব সময় দৌড়তে হয় না, খানিকটা জিরিয়েও নেওয়া যায়। অনেকক্ষণ তো শক্ত থেকেছ, এবার একটু নরমও হওয়া যায়। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এ কথা কেউ বলে না। বলে না বলেই ফুলের মতো ছেলেমেয়েগুলো আত্মহত্যায় ঝুঁকে পড়ছে। কেউ প্রেমের জন্য, কেউ টাকার জন্য, কেউ রেজাল্ট বা চাকরির জন্য, আবার কেউ বা একটুখানি স্নেহ ভালোবাসার জন্য। তাই তো কবি এক বুক কষ্ট নিয়ে লিখেছেন, আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য, খুব ছোট্ট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে, একটি ছোট্ট দীর্ঘশ্বাসের জন্য, এক ফোঁটা সৌন্দর্যের জন্য। আমাদের চারপাশের প্রতিটা মানুষের ছোট হলেও একটা স্বপ্ন থাকে।